আসসালামু আলাইকুম। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বাংলাদেশের টি-20 বিশ্বকাপের স্কোয়াডটা ঘোষণা করা হলো। স্বস্তির বিষয়, taskin ahmed আছেন, মূল স্কোয়াডই আছেন, কিন্তু বাদ পড়েছেন saifuddin. এই মাসের 1 তারিখ পর্যন্ত একটা ডেডলাইন ছিল যে আইসিসির কাছে 15 সদস্যের একটা স্কোয়াড পাঠাতে হবে। bcb সেটা সময় মতো পাঠিয়েছিল, কিন্তু তারা সেটা রিভিল করেনি। কিন্তু যেটা জানা গেছে, ওই যে স্কোয়াডটা তারা পাঠিয়েছিল সেই স্কোয়াডের সঙ্গে আজকে যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে সেখানে পার্থক্য শুধু একটা, সেটা হলো saifuddin বাদ পড়েছেন, তার জায়গায় এসেছেন তানভীর ইসলাম। বাকি যে 14 জন, যে 14 জনের কথা আরও আগে থেকে আমরা অনেকেই শিওর ছিলাম যে তারা যাবেনই, তারা সবাই দলে আছেন। তাহলে দলটা কেমন হলো ভাই, দলে কারা কারা আছেন? অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তারপর আছেন সৌম্য সরকার, লিটন দাস, তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মাহাদি হাসান, মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, taskin ahmed, তানজিম হাসান সাকিব। এই 15 জন ক্রিকেটার আছেন বাংলাদেশের টি-20 বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডে। এখন স্কোয়াডটা কেমন হলো? নাজমুল হোসেন শান্ত ফর্মে নেই, তিনি আবার ক্যাপ্টেন। লিটন দাস ফর্মে নেই। তারপর সৌম্য সরকার ইঞ্জুরি থেকে ফিরে এক ম্যাচে 41 করেছেন, তারপর পরের ম্যাচটাতে তিনি ব্যর্থ হয়েছেন। তানজিদ হাসান তামিম জিম্বাবুয়ের এগেনস্টে 5টা ম্যাচ খেলেছেন, 2টা 50 করেছেন। তো মোটা দাগে যদি বলি, টপ অর্ডার থেকে খুব একটা বেশি আমি আশা করছি না। তানজিদ হাসান তামিম জিম্বাবুয়ের এগেনস্টে খেলার অভিজ্ঞতা নিয়ে বিশ্বকাপ খেলতে যাবেন, যেখানে গত বছরের শুরু থেকে আমরা দেখেছি লিটন দাস, রনি তালুকদার, কখনো বিজয়, মানে বিভিন্ন সেট আপের আমরা ওপেনিং পেয়ার দেখেছি। সো উচিত ছিল এই তানজিদ হাসান তামিমকে নিউজিল্যান্ডের এগেনস্টে যে বাংলাদেশ টি-20 সিরিজ খেলেছে সেখানেই তাকে ডেবু করিয়ে দেওয়া বা তাকে দলে রাখা। যেহেতু আমাদের ওপেনিং পেয়ার ম্যাচের পর ম্যাচ ফেল করতেছে, সামনে আমাদের টি-20 বিশ্বকাপ আছে, তাহলে আমাদের হাতে যে অপশনটা আছে তাকে আর আগে থেকে প্রিপেয়ার করি না, তা করেনি। শ্রীলঙ্কার এগেনস্টও খেলায়নি, জিম্বাবুয়ের এগেনস্টে খেললে তাকে বিশ্বকাপে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এখন তানজিদ তামিম বাংলাদেশের মেইন ওপেনার, মানে ওই ওয়ানডে বিশ্বকাপেরই আমরা পুনরাবৃত্তিটা দেখতে পাচ্ছি। তো লিটনের কথা, শান্তর কথা, সৌম্যর কথা, তারা যা করেন ব্যাকাতের সুযোগ পেলে সেটা আমি বলবো বোনাস। তো টপ অর্ডার থেকে কিছু আশা করছি না। তারপর তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, এই মিডল অর্ডারে যারা আছেন তারা যা করবেন তাই, ওই উপরের দিকে ধস হবে, তারা হয়তোবা সেখানে গিয়ে একটু ব্যাকআপ দিবেন, ওই ঘুরে ফিরে সর্বোচ্চ 150 160 হবে। তারপর ম্যাচ হেরে গিয়ে প্রেস কনফারেন্সে গিয়ে আমাদের অধিনায়ক বা যেই যাবেন তিনি বলবেন যে আমরা 10 রান কম করেছি, 20 রান কম করেছি। তো ব্যাটিং অর্ডার থেকে খুব একটা বেশি আশা করছি না, যা করবেন মিডল অর্ডার থেকেই। বোলিং ইউনিটের কথা যদি বলি, শরীফুল ইসলাম, taskin ahmed, মোস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান, রিশাদ হোসেন, শেখ মাহাদি হাসান, অপশনের শেষ নেই। সৌম্য সরকারও স্লো মিডিয়াম পেস করতে পারেন। খুব একটা বেশি আশা রাখছি না, তবে যদি কিছু হয়, বাংলাদেশ যদি কোনো ম্যাচ জিতে অ্যাটলিস্ট তো মানে কাগজে কলমে বাংলাদেশ নেদারল্যান্ডের এগেনস্টে, নেপালের এগেনস্টে তো বাংলাদেশের ফেভারিট দল। এখন মাঠে কি হয় সেটা ভিন্ন বিষয়, দুইটা ম্যাচ কি জিতবে না? বা বাংলাদেশ যদি সুপার এইটে যেতে চায় তাহলে বাংলাদেশকে তো অবশ্যই তিনটা ম্যাচ জিততে হবে। প্রথম ম্যাচটার জন্য খুবই গুরুত্বপূর্ণ শ্রীলঙ্কার এগেনস্টে। তো বাংলাদেশ যদি সুপার এইটে কোয়ালিফাই করেও তাহলে বলারদেরই যা করার করতে হবে। সো বোলিং ইউনিটে বাংলাদেশ অনেক ভেরিয়েশন আছে। তারপর যদি বলি এখন একটু একটু ছোট করে বলি, saifuddin কেন নাই? কেননা saifuddin 7-8টা উইকেট পেয়েছেন, কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ, তার খেলার অ্যাপ্রোচ, তার মাইন্ড সেট আপ, টিম ম্যানেজমেন্টের যারা আছেন নির্বাচকদের কাউকেই তিনি ইমপ্রেস করতে পারেননি। কারণ তাদের কাছে মনে হয়েছে যে তিনি একটা গা বাঁচিয়ে খেলছেন। জিম্বাবুয়ের এগেনস্টে খুবই বাজে বোলিং করেছেন, শেষ টি-20 ম্যাচে 50-এর উপর রান দিয়েছেন। আর তার আগের একটা ম্যাচে তিনি শেষ ওভারে 18 রান দিয়েছিলেন, যদিও বাংলাদেশ ম্যাচটা জিতে গিয়েছিল। তো তাদের কাছে মনে হয়েছে saifuddin বিপিএলে যে এফোর্টটা দিয়েছেন সেই এফোর্টটা তিনি ন্যাশনাল টিমের হয়ে দিচ্ছেন না, এবং তিনি অনেকটা গা বাঁচিয়ে খেলছেন যে আমি তো বিশ্বকাপ দলে আছি, মানে তিনি অন কাইন্ড অফ শিওর হয়ে গেছিলেন যে আমি তো আছি দলে। সেই কারণে তাকে বাদ দেওয়া হয়েছে। সেখানে তানজিম হাসান সাকিব সুযোগ পেয়েছেন। আর স্ট্যান্ড বাই হিসেবে আছেন আপনার হাসান মাহমুদ আর হচ্ছেন আফিফ হোসেন। আফিফ হোসেন নামটা একটু চমক হতে পারে। তো যাই হোক, আমি বাংলাদেশের কাছে খুব একটা বেশি প্রত্যাশা রাখতেছি না। আশা করছি বাংলাদেশ অ্যাটলিস্ট ভালো ক্রিকেট খেলবে। যদি সুপার এইটে যায় সেটা হবে বোনাস। কি মনে হয় আপনাদের, বাংলাদেশ টিমটা কেমন হলো বা এই টিমের কাছে আপনাদের কি প্রত্যাশা, জানান তো কমেন্ট করে।